রিয়েল লাইফের পাশাপাশি রিয়েল লাইফেও Bollywood এর বহু প্রেম, বহু বিচ্ছেদের ভাঙা গড়ার সাক্ষী আমরা। কিছু প্রেম পরিণতি পায়, কিছু প্রেম অতলে হারিয়ে যায়। তেমনি Bollywood এর চর্চিত প্রেমগুলোর মধ্যে অন্যতম প্রেমিক জুটির সঙ্গে আজ আপনাদের পরিচিত করাবো, যাদের প্রেম আজও অন্য অনেকের প্রেমকেই হার মানায়। এতক্ষণ হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আজ আমরা কথা বলবো অমিতাভ বচ্চন ও রেখাকে নিয়ে। তাদের পরিচয় উনিশশো ছিয়াত্তর সালে দো আনজানে মুভিতে শুটিং করতে গিয়ে। এই প্রথম একসঙ্গে কাজ তাদের। প্রথম দর্শনেই রেখার সৌন্দর্যের আকর্ষণে আটকে পড়েছিলেন অমিতাভ। বিশেষ করে রেখার চোখের প্রেমে পড়েন তিনি। এই প্রথম নাকি কোনো মেয়ের সামনে দাঁড়িয়ে অসহায় লাগছিল অমিতাভের। রেখা তখন দ্বিতীয় সারির নায়িকা। বাবা মায়ের বিচ্ছেদের পর টাকার প্রয়োজনে অভিনয়ে আসেন রেখা। আরেক মুভি গঙ্গা কি সৌগন্ধে মুভির সেটে কলাকুশলীরা তাদের রিয়েল লাইফের রসায়ন দেখে অনুমান করেছিলেন তাদের রিয়েল লাইফে নিশ্চয়ই কিছু একটা চলছে। এই সেটে এক সহ অভিনেতা রেখার সঙ্গে খারাপ ব্যবহার করায় অমিতাভ তার উপর ভয়ঙ্কর রেগে গিয়েছিলেন। এই ঘটনার পরেই তাদের প্রেমের গল্প প্রকাশ্যে আসতে থাকে। সিলসিলা মুভির পরিচালক যশ চোপড়াই বিষয়টি সবার সামনে আনেন। আমরা যখনকার কথা বলছি ততদিনে অমিতাভ ছিলেন বিবাহিত। বিয়ে করেছিলেন আরেক জনপ্রিয় নায়িকা জয়া ভাদুরীকে। অমিতাভ জয়ার প্রেম কাহিনীও ছিল রহস্যে মোড়া। জয়ার সাহিত্যিক বাবার কারণেই পরিচয় হয়েছিল জয়া অমিতাভের। মুম্বাইয়ের বান্দ্রার গাজিবোতে একটি রেস্তোরাঁয় দিনের পর দিন প্রেম করেন অমিতাভ জয়া। এখানে বসেই রোমান্টিক এক সন্ধ্যায় বিয়ের সিদ্ধান্ত নেন এই তারকা জুটি। জয়ার জীবনে অমিতাভের আগে এসেছিলেন আরেক পুরুষ ভাস্কর চৌধুরী। অমিতাভই ছিলেন জয়ার স্বপ্নপুরুষ, তাই অমিতাভ চাইলে জয়া না করতে পারেননি। অমিতাভ জয়াকে নিজের করে পেতে ভাস্করকে নাকি ব্যাগ ভর্তি টাকা অফার করেছিলেন। শর্ত ছিল জয়ার জীবন থেকে ভাস্করকে সরে যেতে হবে। পরবর্তীতে অবশ্য জয়ার ভাস্করের কখনো দেখা হয়নি। আত্মহত্যা করেন ভাস্কর চৌধুরী। উনিশশো তেহাত্তর সালে জয়া ভাদুরী হয়ে যান জয়া বচ্চন। ভালোই চলছিল তাদের দাম্পত্য। হঠাৎই এন্ট্রি হয় রেখার। এরপরই গল্পে আসে নতুন চমক। রেখার সঙ্গে কথা বলার জন্য, তার কণ্ঠ শোনার জন্য উতলা হন অমিতাভ। এক রাতে অনেক দ্বিধাদ্বন্দ্বের পর নাকি অমিতাভে কল করেন রেখাকে। তারপর তাদের কথা চলতেই থাকে। রেখার বাসার ফিক্সড ফোনের নম্বর শুধু জানতেন অমিতাভ। এ সময় তাদের প্রেম নিয়ে Bollywood এ ব্যাপক লেখালেখি চলছে। তাই তো মুম্বাই সাংবাদিক জয়ার খবরদারি সবকিছু এড়িয়ে লন্ডনকেই প্রেম করার জায়গা হিসেবে বেছে নেন তারা।
রেখা অমিতাভ বিয়ের তারিখও ঠিক করেন। উনিশশো বিরাশি সালে লন্ডন থেকে ফিরে কুলি ছবির শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েন অমিতাভ। শুটিং চলাকালে আহত হন তিনি। আইসিইউতে ভর্তি হলেন অমিতাভ। জয়ার অনুমতি ছাড়া কেউ দেখা করতে পারেন না অমিতাভের সঙ্গে। রেখা দেখা করার জন্য ছটফট করলেও জয়ার অনুমতি নেবে না। তাই তো প্রথম দিন হাসপাতাল থেকে ফিরে গেলেও পরে জয়ার চোখ এড়িয়ে দূর থেকে এক ঝলক দেখেন প্রিয় মানুষকে। রোজ ব্রিজকান্তি হাসপাতাল থেকে কিছুটা দূরে গাড়ি দাঁড় করিয়ে কিছু সময় কাটিয়ে চলে যান রেখা মন্দিরে। সেখানে দেশসেরা পুরোহিতকে দিয়ে অমিতাভের সুস্থতার জন্য যজ্ঞ করান। অন্যদিকে অমিতাভের জ্ঞান ফেরা মাত্র রেখাকে খুঁজতে থাকেন। জয়া তখন বুকে পাথর চেপে আরও বেশি করে সেবা করেন অমিতাভের, যেন রেখাকে অমিতাভ ভুলে যায়। অমিতাভ রেখার সঙ্গে প্রেম নিয়ে মুখ না খুললেও রেখা প্রকাশ্যে বলেন, আমি কি চাই সেটা কেউ ভাবে না। জয়াকে উদ্দেশ্য করে বলেন, একজন মানুষ কিভাবে কারো জীবনে থাকতে পারে, একই ছাদের নিচে থাকতে পারে, যেখানে সে কাউকে ভালোই বাসে না। অমিতাভ রেখার সঙ্গে তার প্রেম নিয়ে মুখ না খুললেও রেখা প্রকাশ্যে বলেন, আমি কি চাই সেটা কেউ ভাবে না। জয়াকে উদ্দেশ্য করে রেখা আরও বলেন, একজন মানুষ কিভাবে কারো জীবনে একই ছাদের নিচে থাকতে পারে, যেখানে আরেকজন তাকে ভালোই বাসে না। এরই মাঝে একদিন জয়া বাসায় দাওয়াত করেন রেখাকে। রেখাকে আদর আপ্যায়নের পরে ঘুরিয়ে দেখান তার সাজানো সংসার। শেষে রেখাকে খুব ঠান্ডা মাথায় জয়া বলেন, আমি অমিতকে কখনোই ছেড়ে যাব না। এর মধ্যেই অমিতের শরীরে বাসা বেঁধেছে প্রেভিস নামের রোগ। চিকিৎসার জন্য জয়া তখন জোর করে অমিতাভকে নিয়ে যান লন্ডনে। সেখানেই চলতে থাকে তার ট্রিটমেন্ট। রেখার সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে পারেন না অমিতাভ। চিকিৎসা শেষে দেশে ফিরে অমিতাভ শুনতে পান রেখা ততদিনে দিল্লির এক ব্যবসায়ী মুকেশ আগারওয়ালকে বিয়ে করেছেন। খবরটা শুনে রেখাকে একগুচ্ছ নীল গোলাপ পাঠিয়ে দেন অমিতাভ। উপহারের নাম ঠিকানা লেখা না থাকলেও রেখা ঠিকই বুঝতে পেরেছিলেন এটা অমিতাভই পাঠিয়েছে। একটা সময় নিয়ম করে রোজ সকালে রেখার প্রিয় রং নীল আর প্রিয় ফুল গোলাপ মিলিয়ে নীল গোলাপ পাঠাতেন অমিতাভ। রেখার হঠাৎই অমিতাভের জীবন থেকে সরে যাওয়া, মুকেশ আগরওয়ালাকে বিয়ে করার পিছনে জয়ার এই কথাই সম্ভবত দায়ী, আমি ওকে কখনোই ছেড়ে যাব না। হয়তোবা রেখা চাননি তার জন্য জয়ার সাজানো সংসারে অশান্তি নেমে আসুক। রেখা অমিতাভকে ভুলতে তড়িঘড়ি করে বিয়ের পিঁড়িতে বসলেও সে সংসার এক বছরও টেকেনি। এক বছরের মাথায় রেখার ওড়না পেঁচিয়ে ফাঁস দিয়ে আত্মহত্যা করেন মুকেশ আগারওয়াল।
অমিতাভ রেখার দেখা হতো না বললেই চলে, পারতপক্ষে একে অপরকে এড়িয়ে চলতেন। একদিন ঋষি কাপুর ও নিতু সিংয়ের বিয়ের দিন মাথা ভর্তি সিঁদুর নিয়ে অনুষ্ঠানে হাজির হন রেখা। বিধবা হয়েও মাথা ভর্তি সিঁদুর দেখে অনেকেই ধারণা করেন আজও অমিতাভকে ভালোবাসেন রেখা। তাকে ভুলতে পারেননি, তাই তার কল্যাণ কামনায় হয়তো সিঁদুর পরেন। অমিতাভ কখনো কিছু না বললেও রেখা অনেকবারই বলেছে অমিতাভের প্রতি তার দুর্বলতার কথা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আজও অমিতাভকে ভালোবাসেন রেখা? আর তাই তো জীবনে সুখী হতে পারেননি রেখা, পারেননি অন্য কাউকে সুখী করতে। ধন্যবাদ।